বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে দোকান, বাড়িঘর ভাঙচুর সহ আহত ১০। জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় বিএনপির অভ্যন্তরীণ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ২৯ আগস্ট মহাদান ইউনিয়নে বটতলা মোড় এলাকায় খিচুড়ি রান্নাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। এতে ৫টি ব্যবসা প্রতিষ্ঠান সহ ১০টি বসতবাড়ি ভাঙচুর করে। স্থানীয়দের সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে মহাদানের বটতলা এলাকায় বিএনপির একদল সমর্থক খিচুড়ি রান্নার আয়োজন করে। এতে একই এলাকার বিএনপি নেতা লিটন মাস্টারের নেতৃত্বে কিছু সন্ত্রাসী বাহিনী তাদের উপর আক্রমণ করে চেয়ার, টেবিল, খাবার নষ্ট করে ভাঙচুর করে চলে যায়। পরে ক্ষিপ্ত হয়ে নুরুল ইসলাম নুরির নেতৃত্বে লিটন সমর্থকদের উপর হামলা করে। এ সময় তাদের দোকানপাট সহ ১০টি বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করে নিয়ে যায়। এই ঘটনায় হামলার শিকার হয়ে উভয় পক্ষের অন্তত ১০-১২ জন আহত হয়। গুরুতর আহতদের সরিষাবাড়ী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনীর টহল টিম ও সরিষাবাড়ী থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। ভুক্তভোগী আমজাদ, সাত্তার, জাহেদ, সুরজ, মিজানুর, আনোয়ার, মমিন, ইমরান, বাবু, সুমন, রফিক বলেন, মহাদান ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল ওহাব জানান, আজকে যে ঘটনা ঘটেছে এটি একটি ন্যাক্কারজনক ঘটনা বলে আমি মনে করি। আমি অসুস্থ থাকার কারণে ঘটনাস্থলে যেতে পারিনি। তবে এ ধরনের ঘটনা বিএনপি কোনোদিন আশা করে না, ভবিষ্যতেও কোনোদিন আশা করবে না। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ঘটনায় জেলা বিএনপি সভাপতি শামীম তালুকদার বলেন, বিষয়টি শুনেছি, আমি এলাকার বাইরে আছি। পার্টি অফিসে নেতৃবৃন্দরা বসে বিষয়টি আলোচনা করে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে সরিষাবাড়ী থানার ওসি মুশফিকুর রহমান বলেন, স্থানীয় তালতলা দাও নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনার খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে। এখনো কোনো অভিযোগ পায়নি, তবে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মাধ্যমে নুর ইসলাম আয়োজন করছেন। এগুলো সব পরিকল্পনাভাবে ওরা এন্তনে তথ্য দিছে নিটনে, ওখান থেকে সব নিটন ইসমাইল হোসেন নিটন মাস্টার সব কিছু ওখান থেকে লোক আইনে হায়রা ভাঙচুর করে সব পাতিল সব কিছু নিয়ে গেছে, সসপ্যান চেয়ার টেবিল সব ভাঙচুর করছে।
কি কারণে ভাঙচুর করছে?
দুইটি দোকান লুটপাট করছে আর কয়েকটা দোকান ভাঙচুর করা হয়েছে।
কি কারণে তারা ভাঙচুর করছে?
এখন হলো যে গ্রুপ খিচুড়ি রান্না করলো কেন? আওয়ামী লীগের সমস্যা হলো যে নিটন গ্রুপ বলতেছে আমি এটারে দল করবো, আমরা নিমু।
আচ্ছা, এখানে।
আওয়াল স্যার নুরি কাকা কইতেছে যে আমরা মীমাংসার মাধ্যমে এটা দৌড়া মিল করে দিব। এটা হলো করার কারণে হলো নিটন গ্রুপ এটারে নিবেন দিব না, এগুলো দিব না, এরাই সব খেয়ে ফেলবে।
দলে নুরির দলেরা অনেক মানুষ নিয়েছে।
যার বাড়িতে এই যে হামলা হয়েছে উনি কি করে?
হামলা মেম্বি করে,
মেম্বার।
হ্যাঁ, মেম্বারি করে।
আছে। এখন আজকে এখানে মনে করেন যে কি হয়েছে, আওয়াল গ্রুপ আর লিটন গ্রুপের সাথে কি হয়েছে না হয়েছে আমি সঠিক জানি না। এখন জানি না, হঠাৎ করে মানে তারা ওই যে নুড়ি লোকজন নিয়ে এসে, আওয়াল চেয়ারম্যানের নুড়ি লোকজন নিয়ে এসে হঠাৎ করে আমার বাড়ি ঘর ভাঙচুর করে, ঘরে সোনা দানা ছিল, টাকা পয়সা ছিল, টাকা পয়সার কোনো নাই, এমন নাই, মানে ভালোই কিছু টাকা পয়সা ছিল, টাকা পয়সাগুলা নিয়ে গেছে। তারপরে ভাঙচুর করে মনে করেন যে ঘরের জিনিসপত্র যা আছে সব ভাঙচুর করে নিয়ে গেছে, আবার লুটপাট করে ঘরের জিনিসপত্রও নিয়ে গেছে, টাকা পয়সাও নিয়ে গেছে, সোনা দানাও নিয়ে গেছে। ঘর দুয়ারও ভেঙে ছিঁড়ে থুয়ে গেছে, মোবাইল টোবাইল আসলে ঘরের মধ্যে ফ্যান ট্যান এগুলো খুলে নিয়ে গেছে। ঘরের এই যে বেড়া গুড়া যা আছে সব ভেঙে ফেলাইছে, ফ্রিজ, টিভি, তারপরে ঘরে যা ছিল মানে ইত্যাদি। ঘরের মধ্যে মানে কোনো জিনিস রাখে নাই যে একটু বসমু ওইরকম কোনো সিস্টেম রাখে নাই, বা দাঁড়ামু যে ওইরকম কোনো ই রাখে নাই, একবারে ঘর দুয়ার একবারে তছনছ করে রেখে গেছে।
১ নম্বর বাবু, ২ নম্বর সুমন, ৩ নম্বর হুসেন, আর নিরন মাস্টার আজিতার বুলাস কিমের নাম মনে থাকে না আমার। সুমন স্বামী পয়সা রয়েছে। সুমন অমিরা তো দল আসছিল, অমিরা তো ফিরে ফিরে দিয়ে দিছি। ওকে বাড়ি ঘর বাংসে দেখে না হেরে মনে করেন আমার স্বামী, স্বামী তালুকদারের একসাথ আমার স্বামী অমিরা জানা, অমিরা জানা বাচ্চা বেম্বি বেম্বি সেটা মনে করেন অমিরা ওরা খিচে রাখতেছে, এমিরা গেছে সবকিছু নিয়েই পড়ছে। এনে কইতে সবকিছু কয়ে দিল, তাহলে উশৃঙ্খলা করে নাম দেয় আমরাই নিজের ঘর শরীরের মাংস নিজেরা কামড়ায় খাই, তাহলে তোমার সে পচা করে করবো, তাহলে আপনি তো হাসিব। এগুলো না করে পাক করছে, পাক করে খাই ঘর তো সবই নিয়েই করছে। ওরা আর অমিরা তো নাই লয়, এমিরা করে বাড়ি ঘর কুবাইলো, তাও না করে দিলাম, মানে মদে যায় না করতেছে, আন করে বাড়ি হাঁকে খাই।
একটা কর্মী হিসেবে ঢাকাতে চাকরি বাকরি করি। এখন মনে করেন আজকে আমার বাদে মিটন গ্রুপের লোকেরা, হ্যাঁ, ইয়াসা, শাহজাহান, তার বাদে ইয়া হুসেন, সুমন, এরা করছে কি ব্যাগটি আয়া হাইরা, হ্যাঁ, এগুলোর নেতৃত্বে মিলন মাস্টারের নেতৃত্বে জুয়েল, এগুলোর নেতৃত্বে বাবু, এদের নেতৃত্বে আমার এই ধ্বংস করেছে। আর কত সব দেখেছে।
নামটা কি জানো?
আমার নাম মিজানুর। মিজানুর।
লাখ টাকা গো, 5 লাখ টাকার উপরে গয়না গো আমার মেয়েটাকে বানাইছি গো, আবার 5 লাখ টাকা আমার গায়ে বাঁধাইছে।
আর বাবু।